আর দুটি কথা আমি আপনাকে বলবো প্রিয় ভাইয়ারা। কোন নবীর কথা বলছি? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মজলিসে বসে আছেন। এমত অবস্থায় হাসরের কথা, আখিরাতের কথা রাসূল বর্ণনা করতেছিলেন। হযরত আনাস ইবনে মালিক নামে একজন সাহাবী, রাসূলের প্রখ্যাত সাহাবী, হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে কাঁদতে থাকলেন। কাঁদতে কাঁদতে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের যে বর্ণনা দিলেন, হাসরের যে বর্ণনা দিলেন, ওই বর্ণনা শুনে আমি তো ভয় পেয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আইয়াশফা আলি ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের ময়দানে আপনি কি আমাকে সুপারিশ করবেন? ওই যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপনি পর্যন্ত লক্ষ কোটি কোটি মানুষ, কত মানুষ থাকবে, ওই জায়গায় কি আপনি আমাকে সুপারিশ করবেন? রাসূল বললেন, ইন্নী ফাইলুন, অবশ্য অবশ্যই আমি তোমাকে সুপারিশ করব। সাহাবী এবার একটু মন খুশি হলেন। খুশি হয়ে এবার রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাইনা আতলুবাক, আমি ওই লক্ষ কোটি কোটি মানুষের ভিড়ে আমি আপনাকে কোথায় খুঁজে বেড়াবো ইয়া রাসূলুল্লাহ? রাসূল বললেন, শোনো, চিন্তা করো না, তাতলুবানি ইনদাল মিজান, তুমি আমাকে মিজানে গিয়ে খুঁজবে, নিঘাত তুমি আমাকে সেখানে খুঁজে পাবে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাইল্লাম আলকাকা ইনদাল মিজান, আমি যদি আপনাকে মিজানে খুঁজে না পাই তাহলে কোথায় যাব? রাসূল এবার বললেন, শোনো, তাতলুবানি ইনদাল হাউজ, হাউজে কাউসারে যাবে, সেখানে খুঁজে পাবে। সাহাবী বললেন, ফাইল্লাম আলকাকা ইনদাল হাউজ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনাকে হাউজে কাউসারেও খুঁজে না পাই তাহলে কোথায় যাব? রাসূল এবার বললেন, তাতলুবানি ইনদা সিরাত, পুলসিরাতের রাস্তায় যাবে, সেখানে খুঁজে পাবে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেখানেও যদি খুঁজে না পাই তাহলে আমি কোথায় যাব? রাসূল বললেন, এবার ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর শপথ করে বলি সাহাবী শোনো, ওই কিয়ামতের ময়দানে ওই ভয়াবহ দিনে মিজান, পুলসিরাত আর হাউজে কাউসার, এই তিন জায়গা ছেড়ে আমি আমার গুনাহগার উম্মত ছেড়ে এক পা কোথাও যাব না। আমার ভাইয়ারা, এ এত বড় নেতা, যেই নবী দুনিয়াতে আপনার জন্য 3 বছর 2 মাস জেল খাটলেন, যেই নবী তাইফের ময়দানে মার খেলেন, যেই নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, উহুদের ময়দানে দন্ত মুবারক শহীদ করলেন, যেই নবী আপনার জন্য হেলমেট ভেঙ্গে মাথার ভেতর ঢুকলো, এত কষ্ট যে নবী করলেন, কিয়ামতের ময়দানে আপনাকে ছেড়ে জান্নাতেও যাবে না যে নবী, ওই নবীর আদর্শ বাদ দিয়া যারা মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র আর আদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করে, আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, ওই নবীর সাথে এই লোকগুলোর কি কোনো সম্পর্ক আছে?
নাই, কোনো সম্পর্ক নাই, থাকতে পারে না। আমার নবী আপনার জন্য জীবনটা শেষ করলেন, কাটলেন, রক্ত ঝরালেন, আর আপনি সেই নবীর আদর্শ বাদ দিয়া মসজিদে নামাজ পড়েন, মাথায় টুপি পরেছেন, মুখে দাড়ি রেখেছেন আর জুব্বার পাগড়ি পরে ঘোরেন। রাসূলুল্লাহর আদর্শ বাদ দিয়া, রসুলের আদর্শকে কুরবানি দিয়া মানুষের আদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করেন। আপনার দাড়ি থাকতে পারে, টুপি থাকতে পারে, জুব্বা থাকতে পারে, রাসূলুল্লাহর সাথে আপনার কোনো দূরতম সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ারা আমার, আমরা আমাদের সেই নবীর প্রতি দরদ ভরা মন নিয়ে দরুদ ও সালাম পেশ করি। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়ারা আমার, আমরা শুনতে এসেছি, যে কিতাব থেকে আলোচনা শুনতে এসেছি, সেই কিতাবের নাম কি বলেন?
আল কোরআন।
একটু উপরের দিকে হাত তুলে বলেন, একটু একেবারে আপনার সমস্ত শক্তি উজাড় করে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গলার ভেতর 27টা যন্ত্র দিয়ে কথা বলার ক্ষমতা দিয়েছেন। যাদের 27টা যন্ত্রের কম বাড়া আছে তারা কথা বলতে পারে না, আপনি কথা বলতে পারেন। সেই কথা বলার শক্তি দিয়া, রবের দেওয়া শক্তি দিয়া আপনারা বলেন, যে কিতাব থেকে শুনতে এসেছেন কিতাবের নাম কি? জোরে বলেন, কিতাবের নাম কি? যে এই কিতাব যিনি নাজিল করেছেন তার নাম কি? জোরে বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। তাহলে আমাদের আল্লাহ এই কিতাব নাজিল করেছে, সেই কিতাব থেকে আমরা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, 10টা 53 বেজে গেছে, তার মানে 11টা, 12টার মধ্যে আমি সব শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমাকে রেখে চলে যাবেন কে কে একটু হাত তোলেন।
কেউ যাবে না।
যাবেন না ইনশাআল্লাহ? যাবেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 61 নম্বর সূরা, সূরা সফের 10 এবং 11 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আপনাদের মনোযোগ কেমন আছে এটা জানবার জন্য আমি জিজ্ঞাসা করব, কোরআনুল কারীমের কত নম্বর সূরা থেকে তেলাওয়াত করেছি? সকলকে বলতে হবে, কত নম্বর সূরা? 61 নম্বর সূরা। সূরার নাম কি? সূরা সফ। আয়াত নাম্বার কত? 10 এবং 11। প্রিয় ভাইয়েরা আমার, যে কোনো বিষয়ের আলোচনা বুঝতে হলে, আলোচনা শুনে বুঝতে হলে পাঁচটা বিষয়ের প্রয়োজন। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? এক নম্বরে যে বিষয়ের ওপর আলোচনা করবেন, যে আয়াতের আলোচনা করবেন, ওই আয়াতের সহি তেলাওয়াত করতে হবে এক নম্বরে। দুই নম্বরে সরল অনুবাদ করতে হবে। তিন নম্বরে নামকরণ, বিষয়বস্তু, নাজিলের প্রেক্ষাপট বের করতে হবে। চার নম্বরে তার ব্যাখ্যা করতে হবে। পাঁচ নম্বরে শিক্ষা বের করতে হবে। এই পাঁচটা বিষয় যদি কোনো আলোচনায় থাকে, ওই আলোচনা থেকে কিছু পাওয়া যায়। আর যদি এই পাঁচটা বিষয় না থাকে, শুধুমাত্র হুঙ্কার দিয়া বড় বড় কথা বলে মাঠ গরম হতে পারে, কিন্তু শিক্ষা নিয়ে বাড়িতে যাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের সামনে শুরুতেই তেলাওয়াত করেছি, এখন আমি 2 নাম্বার কাজটা করব, সেটা হলো সরল অনুবাদ আমি আপনাদেরকে শোনাবো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব না, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসা করলে তোমরা যন্ত্রণাদায়ক জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। শুনে রাখো, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি যথাযথ ঈমান আনয়ন করো। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান এবং মাল দ্বারা। আর শোনো, এটা যদি করতে পারো, জালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে এটা তোমাদের জন্য উত্তম। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা সরল অনুবাদ জেনে গেলাম। এখন আমাদের 2 নম্বর 3 নম্বর যে কাজটা, সেটা হলো নামকরণ। প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীমের 114টা সূরার নামকরণের পেছনে মৌলিক তিনটা কারণ, জোরে বলেন কয়টা? এরকম তিনটা আঙ্গুল উপরের দিকে তুলে বলবেন কয়টা? আরো জোরে কয়টা? তিনটা। এক নম্বরে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে নামটা বাছাই করে জিবরাইল আমিনের মাধ্যমে পাঠাইছেন, সেই নামে ওই সূরার নামকরণ করা হয়েছে। এটা এক নাম্বার পদ্ধতি। আর 2 নাম্বার পদ্ধতি হলো সূরার বিষয়বস্তুর উপরে। আর 3 নাম্বার পদ্ধতি হলো ওই সূরার যে নাম, ওই নামটা ওই সূরার মধ্যে আছে। এক নাম্বার হলো আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিনের মাধ্যমে যে নাম, সেই নামে ওই সূরা। আর 2 নাম্বার হলো বিষয়বস্তুর উপরে। আর 3 নাম্বার হলো যে সূরার যে নাম, সেই নামটা ওই সূরার মধ্যে আছে। যেমন সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরার নাম কি বলেন? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, সূরার নাম কি? ইন্না আতাইনাকাল কাউসার, সূরার নাম কি? এমনি করে আমি যে আপনাদের সামনে যে সূরাটি তেলাওয়াত করেছে সূরা সফ, এই সূরা সফের 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ইউহিব্বুল্লাযীনা, তাদেরকে ভালোবাসেন, ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান। সফফুন মানে হলো শ্রেণী, সফফুন মানে হলো কাতার, সফফুন মানে হলো লাইন, সফফুন মানে হলো সারি। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, শীষে ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে, কাতারবদ্ধভাবে, লাইন হয়ে, সারিবদ্ধ হয়ে যেই দলটা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য জিহাদ করে, মুজাহাদা করে, প্রচেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সারির লোকদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। এখানে 4 নম্বর আয়াতের ভেতর সফফুন শব্দ থেকে এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুস সফ। এখন আসেন, এই আয়াত কারিমাগুলো নাজিলের পেছনে কয়েকটা তাফসীর মিলে তিনটা কারণ পাওয়া যায়। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? এর 1 নাম্বার, দুইটা কারণ প্রায় একই রকম, এই জন্য দুইটা কারণ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। 1 নম্বরে, একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এমত অবস্থায় একদল সাহাবী আরেক দলকে জিজ্ঞেস করতেছিল, আরেকজনকে জিজ্ঞেস করতেছিল, আইয়ুল ইসলামি আফদালু, ইসলামের ভেতর কোন কাজটা সর্বোত্তম, যেই কাজ করলে আল্লাহর জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যাবে, কোন কাজ করলে আল্লাহর জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যাবে, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কি? এক সাহাবী আর এক সাহাবীকে জিজ্ঞাসা করে। আমি একটু আপনাদেরকে জিজ্ঞাসা করব, কোন জিজ্ঞাসার উত্তর কি সাহাবীর কাছে আছে না আল্লাহ এবং তার রসুলের কাছে আছে? কার কাছে আছে? আল্লাহ এবং তার রসুলের কাছে আছে। কিন্তু এক সাহাবী আর এক সাহাবীকে জিজ্ঞেস করতেছে, ইসলামের মধ্যে কোন কাজটা সর্বোত্তম, যেই কাজ করলে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যাবে। এই যে পরস্পর পরস্পর কথা বলতেছে, এমত অবস্থায় জিবরাইল আমিন আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে আসলেন। এসে জিবরাইল আমিন দুইটা আয়াত নাজিল করলেন, সূরা সাফের 10 এবং 11 নম্বর আয়াত নাজিল করে দিয়ে বললেন, এটা হলো, এই কাজ হলো সর্বোত্তম আমল, কেউ যদি করতে পারে কিয়ামতে জাহান্নামের আগুন থেকে আল্লাহ মুক্তির ফয়সালা করে দেবে। বলি না সুবহানাল্লাহ। এটা হলো 1 নম্বর। 2 নম্বরে হযরতে উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহর কাছে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার আগুন দেখে ভয় পাই। দুনিয়ার আগুন অত্যন্ত মারাত্মক। এই দুনিয়ার আগুন মানুষের চামড়া ঝলসে দেয়। এই দুনিয়ার আগুন তো সহ্য করা সম্ভব হয় না। এই দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ আগুন জাহান্নামের আগুন এত ভয়াবহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জাহান্নামের আগুনকে আমি ভয় করি। আর ওই জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আপনার কাছে অনুমতি নেওয়ার জন্য আসছি। কয়, কি অনুমতি চাও? কয়, আমার স্ত্রী খাওলা, আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে দেব, আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে দেব। তালাক দিয়া আমি সারাদিন রোজা রাখবো, সারা রাত ভরে তাহাজ্জুদ পড়বো। রাসূল বলেন, ওসমান ইবনে মাজুন, কি কারণে তুমি স্ত্রী তালাক দেবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের আগুনের কথা মনে হলে আমার ভালো লাগে না। জাহান্নাম থেকে মুক্তির জন্য পরিবার ত্যাগ করব, জায়গা জমি ঘর বাড়ি ত্যাগ করে সারাদিন শুধু রোজা রাখবো, সারা রাত ভরে তাহাজ্জুদ পড়বো, তারপরে জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না। রাসূল আমার বলেন, হে ওসমান ইবনে মাজুন, তুমি কি আমার দিকে দেখো না? আমি কি আমার স্ত্রী গ্রহণ করি নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো স্ত্রী গ্রহণ করেছেন। তো আমি স্ত্রী গ্রহণ করি, আবার তালাকেরও ব্যবস্থা আছে। আমি রাতের বেলা তাহাজ্জুদ পড়ি, আমি রাতের বেলা ঘুমাই, আমি দিনে রোজাও রাখি, আবার রোজা ভাঙ্গি। এটাই হলো আমার পদ্ধতি। তুমি যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, আমার পদ্ধতির বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কি না? আল্লাহ রসুলের এই বক্তব্যের উপরে জিবরাইল আমিন সঙ্গে সঙ্গে আসলেন, এসে সূরা সফের দুইটা আয়াত নাজিল করে দিলেন। নাজিল করে দিয়া ওসমান ইবনে মাজুনকে বললেন, হে ওসমান ইবনে মাজুন, এই দুইটা আমলের এই আয়াতের উপর যদি আমল করতে পারো, পরিবার ছাড়া লাগবে না, সারা রাত ভরে তাহাজ্জুদ পড়া লাগবে না, সারা দিন ভর রোজা রাখা লাগবে না, এই দুইটা আয়াতের উপর আমল করবা, আল্লাহ দয়া করে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবে। বলি সুবহানাল্লাহ। ও আমার ভাই, আমারও তো চাওয়া, আমি জাহান্নাম থেকে মুক্তি চাই। ওই গাইবান্ধা থেকে এই গাজীপুর এসেছি, উদ্দেশ্য তো একটাই, টাকা কোনো উদ্দেশ্য নয়। অন্য অন্য বক্তার মতো 60,000 ছাড়া যাব না, 40,000 ছাড়া যাব না, ওই রকম ডাকাতি করার জন্য আসি নাই, বরং কোনো হাদিয়ার ব্যাপারে কোনো কথা হয় নাই, কোনো কথা নাই, কোনো বার্তা নাই। সামর্থ্য অনুসারে যা দেবেন সেই উদ্দেশ্য একমাত্র আল্লাহকে খুশি করবার জন্য, জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য আমি আপনাদের কাছে এসেছি। আপনাদের উদ্দেশ্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, আমার উদ্দেশ্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। আমার প্রাণপ্রিয় মুরব্বী চাচা আফসার উদ্দিনেরও উদ্দেশ্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, আমার ওস্তাদের উদ্দেশ্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। আমরা সকলেই জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, কথা বলেন ঠিক কিনা?
যদি পেতে চাই, আর রাস্তাঘাটে ঘুরে শয়তানের খপ্পরে পড়িয়েন না ভাই। আসেন আসেন, এই জায়গায় আসেন, আমার কাছে বসেন, আমি কোরআন থেকে বলবো, হাদিস থেকে বলবো, রসুলের জীবন থেকে বলবো। এমনও তো হতে পারে আজকের এই আলোচনা আমাদের জন্য নাজাতের জরিয়া হতে পারে, এমনও তো হতে পারে আজকের আলোচনা আমাদের হেদায়েতের ওসিলা হতে পারে, এমনও তো হতে পারে আজকের এই আলোচনার বিনিময়ে দয়াময় রহমানুর রহিম খুশি হয়ে আজকে যেমন আমরা কোরআনের বাগানে বসেছি, এরকম একটা কোরআনের বাগান আল্লাহ জান্নাতের মধ্যে তৈরি করে দিয়া সে জায়গার সদস্য হিসাবে আমাদেরকে কবুল করতে পারে। কথা বলেন ঠিক কিনা? কি দিয়ে বুঝাবো, কি ভালোবাসা আমি আপনাকে দেব ভাই, বুঝাতে পারবো না। রাস্তাঘাটে আর ঘোরাঘুরি করবেন না, দোকানওয়ালারা দোকানপাট বন্ধ করে দেন। দোকানদারি করে কি করবেন? কার জন্য দোকানদারি করতেছেন যদি কবরে মুক্তির ফয়সালা না হয়? কার জন্য আপনি উপার্জন করতেছেন যদি কবরে মুক্তি না পান, জাহান্নামের আগুন থেকে মুক্তি না পান? আপনি কি জন্য কোথায় কি করেন, কি পরিশ্রম করেন? ভাই, আপনার যে সন্তানের জন্য, যেই পরিবার পরিজনের জন্য ব্যবসা করতে গিয়া কোরআন শুনলেন না, ওই সন্তান আপনার কবরে আসবে না, ওই স্ত্রী আপনার কবরে আসবে না, ওই 3.5 হাত কবরের ভেতরে একা একা অন্ধকারের মধ্যে থাকতে হবে, কেউ আসবে না, একাই থাকতে হবে, একাই জবাব দিতে হবে, একাই মুক্তি পেতে হবে। যেহেতু ওই দূর ওই কবরে ওই হাসরে আমার উপকারে কেউ আসবে না, আমার নবী ছাড়া, আমার হাবিব ছাড়া। এই জন্য আমি আপনাকে বলি ভাই, সব কিছু বন্ধ করে দিয়ে আসেন, আল্লাহর কোরআনের দিকে আসেন, রসুলুল্লাহর দিকে আসেন। যদি আসতে পারেন আর মন দিয়ে যদি শুনতে পারেন, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর কাছে বলি, আল্লাহ আজকের আলোচনা আমাদের নাজাতের ওসিলা বানায় দাও। জোরে বলি আমিন। প্রিয় ভাইয়ার আমার, আমি মূল ব্যাখ্যায় চলে যাব। এক নম্বরে আসেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই শব্দটা কোরআনুল কারীমের ভেতর আসছে 89 বার। জোরে বলেন কয়বার? 89 বার কোরআনুল কারীমে আসলো। কিন্তু 89 বারই আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে মুমিনদেরকে ডাক দিয়েছেন। মদিনার জিন্দেগিতে, মক্কার জিন্দেগিতে একবারও ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেন নাই। মক্কার জিন্দেগিতে শুধু বলতেন ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, হে মানব মণ্ডলী। আর মদিনায় যাওয়ার পর আর মানব মণ্ডলী বলে না, বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, হে ইমানদারগণ। কেন কেন কেন?
89 বার শুধু মদিনায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে, মক্কায় একবারও বলে না। তাহলে কি মক্কায় আবু বকর ছিল না? মক্কায় কি উমর ছিল না? মক্কায় কি আলী ছিল না? মক্কায় কি ওসমান ছিল না? মক্কায় কি আব্দুর রহমান ইবনে আউফের মতো সাহাবী ছিল না? বেলালের মতো ত্যাগী সাহাবী ছিল না? আমার হামজার মতো ত্যাগী সাহাবী ছিল না? আমার সুমাইয়ার মতো শহীদ ছিল না? হ্যাঁ, হ্যাঁ, ছিল। তারপরেও কেন ইয়া আইয়ুহান নাস বলে, হে মানব মণ্ডলী বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে না? কারণটা কি ভাই, কারণটা কি? আপনারা হয়তো বলবেন, বাবা, ভাই, ও আমার ছোট ভাই, আমার বড় ভাই, আমার ভাতিজা, হয়তো মদিনায় গিয়ে মুসলমান সংখ্যা বেশি ছিল, মক্কায় কম ছিল। না, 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 মক্কায় মুসলমান সংখ্যা কম ছিল, এই জন্য ইয়া আইয়ুহান নাস বলেছেন। মদিনায় মুসলমান সংখ্যা বেশি ছিল, এই জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন। না, না, এটা সঠিক নয়। বরং সঠিক কথা হলো, রসুল যখন মদিনায় আসলেন, মদিনায় আসার পর রসুল যখন প্রথম রাষ্ট্রপতি হলেন, ওই দিন মাত্র মদিনার রাষ্ট্রের লোক সংখ্যা ছিল মাত্র 1388 জন লোক ছিল। মাত্র 1388 জন লোক নিয়ে রসুল মদিনার রাষ্ট্র গঠন করেন। আর এই 1388 জন মানুষের মধ্যে মাত্র 211 জন মুসলমান ছিল, 1177 জন অমুসলিম ছিল। এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, মদিনায় মুসলমান বেশি ছিল নাকি কাফের বেশি ছিল? কাফের বেশি ছিল। তারপরেও ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে, অথচ মক্কায় মুসলমান 400, 500, 600-রও অধিক ছিল। তারপরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে না, কারণটা কি? কারণ হলো, রসুল যখন মক্কায় ছিলেন, ওই মক্কায় নেতৃত্ব চলতো আবু জেহেলের, ওই মক্কায় নেতৃত্ব চলতো উতবার, ওই মক্কায় নেতৃত্ব চলতো আবু লাহাবের। রসুল তো নেতা হিসেবে আসছে, নেতৃত্ব দেবার জন্য আসছে। রসুল তো কর্মচারী হবার জন্য আসে নাই, অধীনস্থ হবার জন্য আসে নাই। রসুল যে জন্য আসছেন, মক্কায় সেই পদ্ধতি নাই, বরং ওই সমাজ চালায় আবু জেহেল, উতবা, সাইবা। আর কোরআন আসছে সংবিধান হিসাবে, কিন্তু মক্কায় তো কোরআন নামক সংবিধান নাই। মক্কায় হলো মানুষের তৈরি করা সংবিধান। আল্লাহ বলে, হে আবু বকর, তোমার ঈমান কবুল করেছি, হে ওমর, তোমার ঈমান কবুল করেছি, হে উসমান, তোমার ঈমান কবুল করেছি, কিন্তু তোমার ঈমানের স্বীকৃতি আসমান থেকে আমি দেব না। কবুল করেছি, কিন্তু স্বীকৃতি দেব না। কারণ হলো, আমার কোরআন এখনো জায়গা মতো যায় নাই, আমার রসুল এখনো নেতা হয় নাই, সুতরাং তোমাদের স্বীকৃতি দেব না। আল্লাহ স্বীকৃতি দেন নাই। মদিনায় যাওয়ার পর মুসলমান কম, কিন্তু কোরআন জায়গা মতো রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে, রসুল নেতা হয়েছে। আল্লাহ বলে, মুসলমান বেশি লাগবে না, আমার রসুল জায়গা মতো চলে গেছে, কোরআন সংবিধান হয়েছে, আর দেরি করা লাগবে না। আসমান থেকে ঘোষণা দিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ারা আমার, আজকে রসুল মক্কায় নেতৃত্ব ছিল না, কোরআন নামক সংবিধান ছিল না। আল্লাহ আসমান থেকে একবারও বললেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কারণ কি?